আল্লাহর ইবাদত করে মানুষ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আল্লাহর হুকুম আহকাম মেনে মানুষ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জান্নাতে যাবে। সবার ভাগ্যে কি জান্নাত হবে? অধিকাংশ মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ কি তাকে জাহান্নামের জন্যই বানিয়েছে? মানুষ তার অহংকারের কারণে, খারাপ কাজের সাথে জড়িত হওয়ার কারণে, মানুষ রবের উদ্দেশ্য হাসিল না করার কারণে অধিকাংশ মানুষ কোথায় যাবে? জাহান্নাম কি খুব মজার জায়গা? কষ্টের জায়গা। দেখেছি কি আমরা জাহান্নাম? দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন এমন হতভাগা দুরাচার পাপাচার মানুষগুলোর উদ্দেশ্যে বলছেন, পৃথিবীর পাপাচারেরা শোনো, পৃথিবীর অবাধ্যচারণকারী মানুষেরা শোনো, কাল কিয়ামতের ময়দান যেদিন আমি আল্লাহ কায়েম করে দিব, যেদিন তোমার জীবনের সব হিসাব নিকাশ নেওয়ার জন্য আমি আল্লাহ এমন একটি দিন কায়েম করব যে দিনটির নাম হলো কিয়ামত। কি বললাম? কিয়ামত। সেই দিনটি কত বড় হবে আমাদের জানা আছে? দুনিয়ার পঞ্চাশ হাজার দুনিয়ার পঞ্চাশ হাজার দিনগুলোকে এক জায়গায় যোগ করলে যত বিশাল দিন হতে পারে, কিয়ামতের একদিন আপনার আমার জন্য এত বড় করে দিবেন কে? বিশ্বাস করেন? হ্যাঁ, কোটি কোটি মানুষ সেই দিন আল্লাহর সামনে জবাবদিহি করবে। সেই দিনটা কি আজকের এই বারো ঘন্টা দিনের সমান হলে কমপ্লিট হবে? হবে না। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, দুনিয়ার জমিনে আমি আল্লাহর বিধিবিধান যদি তুমি মানতে না পারো, আমি আল্লাহ এত সুন্দর চেহারা দিয়ে সুরত দিয়ে তোমাকে বানালাম রে বান্দা, আমি আল্লাহ তোমাদের বানালাম, সৃষ্টি করলাম একমাত্র তোমরা দুনিয়ার জমিনে আমি আল্লাহর গোলাম নামে তোমরা পরিচিতি লাভ করবে।
আমি আল্লাহর গোলাম হিসাবে তোমরা কাজ করবে, আমার হুকুম আহকাম মেনে চলবে, তাহলে আমি রব তোমাদেরকে শান্তি প্রিয় জীবনে তোমাদেরকে জান্নাতে দিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ। আর যদি আমার বিধিবিধান মেনে দুনিয়ার জীবন অতিবাহিত না করতে পারো, কাল কিয়ামতের ময়দানে তোমার আমল নামাটা তোমার বাম হাতে চলে যাবে, সর্বনাশ হয়ে যাবে তোমার। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাহান্নামীদের অবস্থার কথা বলছেন। আজকের মাহফিলে আলোচনার বিষয় হলো জাহান্নাম। জাহান্নাম শব্দটি আমরা যেভাবে শুনি আর যেভাবে বিশ্বাস করি, বাস্তবতা জাহান্নাম তার থেকে অনেক গুণ কঠিন। কথা বলেন ঠিক না বেঠিক? জাহান্নাম শুনি যে মনে হয় একটা শাস্তির নর্মাল জায়গা, এরকম মনে হয়। জাহান্নামটা বিভিন্ন প্রকারের শাস্তির একটি কারখানা। জাহান্নামটা একটি হলো জাহান্নামের বিভিন্ন শাস্তির আইটেমের কারখানা। এক রকমের শাস্তি দিবেন না আল্লাহ, বহুত রকমের শাস্তি দিবেন অপরাধী বান্দাগুলোকে, পাপাচার, কাফের, মুশরিক, জালেমদেরকে। আল্লাহ রব্বুল আলামিন অপরাধী মানুষগুলোর কথা বলছেন। পৃথিবীর মানুষ শুনে রাখো, দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর বিধিবিধান মেনে চলতে পারো নাই, আমি আল্লাহর গোলামি করতে পারো নাই, আমি আল্লাহর দাসত্ব করতে পারো নাই, আমি আল্লাহর হুকুম আহকাম জীবনে বাস্তবায়ন করতে পারো নাই, বান্দারে শুনে নাও, যেই দিন কিয়ামত সংঘটিত আমি আল্লাহ করে দিব, যেই দিন হিসাবের ময়দানে তোমার জীবনের কর্মের আমল নামাটা তোমার বাম হাতে চলে যাবে, সেই দিন তোমার জীবনের কঠিন মুহূর্তটা তুমি অবজার্ভ করবে, দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, পক্ষান্তরে যাকে তার আমলনামাটা তার বাম হাতে দিয়ে দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতিয়া কিতাবিয়া, সেই দিন অপরাধী মানুষগুলো, দুরাচার মানুষগুলো, কাফের মুশরিক জালেম মানুষগুলো বলবে, ইয়া লাইতানি, হায় আফসোস, হায় আফসোস, লাম উতিয়া কিতাবিয়া, যদি আমার এই কিতাবটা আজকে আমাকে প্রদান করা না হতো, যদি আমার এই আমলনামাটা আমাকে আজকে দেওয়া না হতো, ওয়ালাম আদরি মা হিসাবিহা, তাহলে আজকে এই হিসাবের চূড়ান্ত জবাবদিহিতাই আমাকে পড়তে হতো না। অপরাধী মানুষগুলো সেদিন আফসোস করে বলবে, যদি আমার আমলনামাটা আজকে দেওয়া না হতো তাহলে আজকে আমাকে হিসাবের সম্মুখীন হতে হতো না। সেই দিন অপরাধী মানুষগুলো, জাহান্নামী মানুষগুলো, কাফের মুশরিক জালেম মানুষগুলো আফসোস করে বলবে, আলাইতাহা কানাতিল কাদিয়া, আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, হায় যদি আমার মৃত্যুটাই জীবনের শেষ ফায়সালা হতো। আমার পূর্বে যে আলোচনা করলেন এলাকার পরিচিত মুখ, তিনি মৃত্যু সম্পর্কে আলোচনা করলেন। মৃত্যুর যন্ত্রণা আছে না নাই? মৃত্যুতে এক প্রকার মানুষের যন্ত্রণা হবে। তো এই কাল কিয়ামতের ময়দানে যে মানুষগুলোকে বাম হাতে আমলনামাটা দেওয়া হবে, ও আফসোস করে বলবে, হায় যদি আমার আমলনামাটা আজকে আমাকে দেওয়া না হতো তাহলে আজকে জবাবদিহি আমাকে করতে হতো না। আফসোস করে বলবে, যদি আমার এই মৃত্যুটাই আমার জন্য ফায়সালা হয়ে যেত, এরকম আর এই কঠিন ময়দানে এরকম জাহান্নামের সিদ্ধান্তে আমাকে আসতে হতো না। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে হুঁশিয়ার করে বলেন, ও দুনিয়ার ক্ষমতাশালী মানুষ, ও দুনিয়ার অর্থের প্রাচুর্য অর্জনকারী মানুষ, শোনো, মা আগুনা আন্নি মালিয়া, সেদিন হাজারো কোটিপতি ধন সম্পদওয়ালা মানুষগুলো রবের কাছে বলবে যে হাই কি হয়ে গেল, আজকে আমার ধন সম্পদ আমার কোনো কল্যাণে আসলো না।
ধন সম্পদের বড়াই যদি কিয়ামতের ময়দানে অপরাধীর শাস্তি থেকে যদি বাঁচতে পারত, সর্বপ্রথম আবু লাহাব বাঁচত। কথা বলেন ঠিক না বেঠে? আবু জেহেল বাঁচত, উমাইয়া বিন খালফ বাঁচত, কারুন বাঁচত, ফেরাউন বাঁচত, হামান বাঁচত। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হাজারো কোটিপতি অপরাধী মানুষগুলো কাল কিয়ামতের ময়দানে ধন সম্পদের বড়াই দিয়ে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারবে না। আজকে আমাদের ঘরে ঘরে যাদের টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, তার দাপট, তার অহংকারে সাধারণ মানুষ চলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, দুনিয়ার জমিনে ক্ষমতার বড়াই দেখাবা, দুনিয়ার জমিনে অর্থ সম্পদের অহংকার করবা, তোমার ধন সম্পদ কাল কিয়ামতের ময়দানে তোমাকে আমার শাস্তি জাহান্নাম থেকে কেউ বাঁচাতে পারবে না। দুনিয়ার জমিনে ধন সম্পদ থাকার কারণে কাল কিয়ামতের ময়দানে তোমার ক্ষমতা আমার জাহান্নামের শাস্তি থেকে তোমাকে বাঁচাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন, হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই দিন যারা রাজত্ব, যারা ক্ষমতাসীন দুনিয়ার জমিনে ছিল, সেই দিন তাদের ক্ষমতা থাকবে না। ক্ষমতা থাকবে? আহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন কোন মানুষ, কোন নফস, কোন ব্যক্তি কোন ব্যক্তির কল্যাণকামী হতে পারবে না। সেদিন কেউ ক্ষমতা দেখাতে পারবে না, সেই দিন কেউ বাহাদুরি দেখাতে পারবে না। সেদিন একমাত্র রাজত্ব করবে, সেদিন একমাত্র লিডার থাকবে, সেদিন একমাত্র ক্ষমতাবান থাকবে কে? ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। সেদিন সব কিছুর ক্ষমতার মালিক হবে আল্লাহ। মানুষ দুই চার পাঁচ বছরের ক্ষমতা পেয়ে তুমি মানুষকে মানুষ মনে করতে পারো না। তোমার ক্ষমতার বলে মানুষকে তুমি এত কঠিনভাবে ক্ষমতার অপব্যবহার করেছো, তুমি কখনো মানুষগুলোকে মানুষ মনে করতে পারো? আল্লাহ বলছেন হালাকা আন্নি সুলতানিয়া, হাজারো ক্ষমতাবান সেই দিন, সেদিন ক্ষমতাশালী মানুষগুলো তাদের ক্ষমতা হারিয়ে ব্যাকুল হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণেরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন অপরাধী মানুষগুলোকে হাজারো স্বৈরাচার রাষ্ট্রের সরকারগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবেন, খোঁজো ফাগুল্লু। ও আমার ফেরেশতারা, দেখো দেখো, এই ছিল দুনিয়ার জমিনে ধন সম্পদওয়ালা, এই ছিল দুনিয়ার জমিনে ক্ষমতাবান, এই ধন সম্পদের ঐশ্বর্যের অহংকারে মানুষকে মানুষ মনে করে নাই, এই ক্ষমতার দাপটে কখনো মানুষের সাথে ইনসাফপূর্ণ ব্যবহার করে নাই। ফেরেশতারা রে, আজকে তার ক্ষমতা শেষ করে দিয়েছি, আজ তার ধন সম্পদের বাহার খাটবে না। ফেরেশতারা শোনো শোনো, খুঁজুহু, তোমরা তাকে ধরো। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, আজকে যারা নির্যাতিত নিষ্পেষিত মানুষ, যেই সমস্ত ক্ষমতাবান মানুষগুলো সাধারণ নিরীহ মানুষকে নিয়ে অহংকারের দাপটে ক্ষমতার দাপটে খেলা শুরু করেছে, কাল কিয়ামতের ময়দানে এমন ক্ষমতাশালী রাষ্ট্রনায়ক থেকে নিয়ে মেম্বার পর্যন্ত ক্ষমতা থাকবে? থাকবে? কথা বলেন, থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা ধরো, ফাগুল্লুহু, তাকে বেরিয়ে পড়াও, সুম্মাল জাহিমা সাল্লু, ও আমার ফেরেশতারা তাকে ধরো আর বাঁধো আর টেনে হিঁচড়ে জাহান্নামে দিয়ে দাও। কি হলো আপনার ক্ষমতা? কি হলো আপনার ধন সম্পদের ঐশ্বর্যের গরম? যেই ধন সম্পদ কাল কিয়ামতের ময়দানে আপনার অপরাধের পক্ষ নিয়ে আল্লাহর জাহান্নাম থেকে আপনাকে বাঁচাতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? কিসের এত দাপট আপনার? কিসের এত রাজত্বের অহংকার? যে রাজত্ব কাল কিয়ামতের ময়দানে জাহান্নামকে ঠেকাতে পারবে না। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরান আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তাদেরকে যে শিকলে আবদ্ধ করা হবে সেই শিকলের দূরত্ব হবে, দৈর্ঘ্যতা হবে সত্তর হাত। বলুন সুবহানাল্লাহ। ফাসলুকুহু, শিকলে বেঁধে কোথায় নিক্ষেপ করা হবে? জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ রব্বুল আলামিনকে যদি জিজ্ঞাসা করি, রব্বুল আলামিন কোন কারণে শিকলে বেরিয়ে বেরিবদ্ধভাবে বেঁধে জাহান্নামে নিক্ষেপ করা হবে মানুষকে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারা শোনো, কাল কিয়ামতের ময়দানে যাদের ধন সম্পদ তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, যাদের ক্ষমতা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না, যাদেরকে বেড়িবদ্ধভাবে শিকলে আবদ্ধ করে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তারা কারা জানো? আল্লাহ বলছেন, তারা মহান রবের, মহান আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে না। দেখেন, আল্লাহ বলছেন যে দুনিয়ার জমিনে ইনসাফ ভিত্তিক তুমি জীবন যাপন করো। কথা বলে নাই? কথা কি আমার বুঝতে পারেন না? তাহলে আল্লাহ বলছেন যে মহান আল্লাহর প্রতি এই অপরাধী মানুষগুলো, আজকের জাহান্নামের অধিবাসীরা ঈমান আনতে পারে? ঈমান বুঝেন? বুঝেন ঈমান? আল ঈমানু হুয়া তাসদীকু বিল জানান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। ঈমান শব্দটার শাব্দিক অর্থ শুনে, যে ঈমান হলো অন্তরে বিশ্বাস স্থাপন করা। কি করা? কথা বলেন, ঈমান মানে কি? অন্তরে বিশ্বাস স্থাপন করা। ওয়াল ইকরারু বিল লিসান, মুখ দিয়ে স্বীকৃতি প্রদান করা। রব জানি তুমি ছাড়া আর আমাদের কোনো মাবুদ নেই, মুখ দিয়ে স্বীকৃতি দিলেন। ওয়াল আমালু বিল আরকান, আর আমলে বাস্তবায়ন করা। তাহলে রব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আর কারো কি ইবাদত করা যাবে? ইবাদত করবো আমরা কার? আল্লাহ। তাহলে মাজারে যাওয়া, খানকায় যাওয়া যাবে?
পীর মানা যাবে? পীরের কাছে সাজদা দেওয়া যাবে? তাহলে মাবুদ যখন বলবেন, মাবুদুন মানে যার ইবাদত করা হয়, বলুন সুবহানাল্লাহ। আমরা ইবাদত করি কার? তো ঈমান আনায়ন করলাম, মুখে স্বীকৃতি দিলাম, এবার আমলে বাস্তবায়ন করার সময় এক আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে।